সুপ্রিয় দর্শক, স্বাগত আমাদের নিয়মিত সাপ্তাহিক আয়োজন চায়না বুলেটিনে। আপনারা জানেন, চীন সম্পর্কিত গুরুত্বপূর্ণ খবরাখবর নিয়ে সাজানো আমাদের এই অনুষ্ঠান। চীন আমাদের পরম বন্ধু, প্রতিবেশী দেশ। তাই চীনের উল্লেখযোগ্য খবরগুলো বাংলাদেশি দর্শকদের কাছে তুলে ধরতেই চায়না মিডিয়া গ্রুপ সিএমজির এই বিশেষ আয়োজন। শুরুতেই জেনে নেওয়া যাক এই সপ্তাহের বিশেষ বিশেষ খবরগুলোর শিরোনাম।
বেইজিংয়ের মহাগণভবনে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং ও বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার বৈঠক।
বাংলাদেশকে এক বিলিয়ন ইউয়ান আর্থিক সহায়তা দেওয়ার ঘোষণা চীনা প্রধানমন্ত্রীর, জানালেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ।
সিএমজির সঙ্গে বাংলাদেশ সংবাদ সংস্থা এবং বিটিভির সমঝোতা স্মারক সহ ঢাকা বেইজিং একুশটি সমঝোতা স্মারক চুক্তি এবং সাত ঘোষণাপত্র স্বাক্ষর।
বেইজিংয়ের বাণিজ্য সম্মেলনে বাংলাদেশে আরও বেশি বিনিয়োগের আহ্বান প্রধানমন্ত্রী শেখ হাসিনার।
বাণিজ্য সম্মেলনে চীন ও বাংলাদেশের শিল্প প্রতিষ্ঠানের সঙ্গে ষোলোটি সমঝোতা স্মারক সই।
রাশিয়া ইউক্রেন সংঘাতে সংযম প্রদর্শনের আহ্বান চীনের।
এশিয়া প্যাসিফিকের স্থিতিশীলতা নষ্ট না করতে ন্যাটোকে তাগিদ দিল চীন।
তাইওয়ানের স্বাধীনতা প্রচেষ্টায় সমর্থন বন্ধ করতে যুক্তরাষ্ট্রকে চীনের তাগিদ।
এবার জানিয়ে দেব বিশেষ সংবাদ। চীনের প্রধানমন্ত্রী লি ছিয়াংয়ের আমন্ত্রণে তিন দিনের জন্য চীন সফর করলেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সফরের শেষ দিনে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং বুধবার বিকেলে বেইজিংয়ের মহাগণভবনে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে বৈঠক করেন। দু নেতাই চীন বাংলাদেশ সম্পর্ককে সার্বিক কৌশলগত সহযোগিতামূলক অংশীদারিত্বে উন্নীত করার ঘোষণা দেন। শি জিনপিং উল্লেখ করেন, চীন বাংলাদেশ বন্ধুত্বপূর্ণ প্রতিবেশী, দুদেশের মধ্যে হাজার বছরের বন্ধুত্বপূর্ণ আদান প্রদান রয়েছে। কূটনৈতিক সম্পর্ক প্রতিষ্ঠার পর থেকেই দুদেশ একে অপরকে সম্মান ও সমর্থন করেছে, একে অপরের প্রতি সম আচরণ করেছে। গ্লোবাল সাউথ দেশগুলোর মধ্যে বন্ধুত্বপূর্ণ বিনিময় ও পারস্পরিক সহযোগিতার একটি মডেল স্থাপন করেছে। শি বলেন, চীন বাংলাদেশের সাথে পুরনো প্রজন্মের নেতাদের গড়া গভীর বন্ধুত্বকে মূল্যায়ন করে। আগামী বছর কূটনৈতিক সম্পর্ক প্রতিষ্ঠার পঞ্চাশতম বার্ষিকী উপলক্ষে ওয়ান বেল্ট ওয়ান রোড বা এক অঞ্চল এক পথ উদ্যোগের উচ্চমানের যৌথ নির্মাণকে আরও গভীর করার সুযোগ হিসেবে গ্রহণ করতে এবং চীন বাংলাদেশ সার্বিক কৌশলগত অংশীদারিত্বের সম্পর্ক আরও স্থিতিশীল ও দীর্ঘমেয়াদে গড়ে তুলতে ইচ্ছুক চীন। তিনি আরও বলেন, উভয় পক্ষেরই পারস্পরিক সমর্থনের সূক্ষ্ম ঐতিহ্যকে এগিয়ে নিয়ে যাওয়া উচিত এবং পারস্পরিক রাজনৈতিক আস্থাকে গভীর করা উচিত। উভয় পক্ষেরই উচিত আগামী বছরের চীন বাংলাদেশের জনগণের বিনিময় বর্ষ সফলভাবে পালন করা এবং সাংস্কৃতিক, পর্যটন, মিডিয়া, খেলাধুলা অন্যান্য ক্ষেত্রে দুদেশের মধ্যে বিনিময় ও সহযোগিতাকে এগিয়ে নিয়ে যাওয়া। শেখ হাসিনা বলেন, চীনের সঙ্গে গভীর বন্ধুত্বের জন্য বাংলাদেশ সম্মানিত। তিনি প্রেসিডেন্ট শি জিনপিং এর বিচক্ষণ নেতৃত্বে বিভিন্ন অসুবিধা ও চ্যালেঞ্জ কাটিয়ে জনগণের জীবনমান উন্নয়নের চীনের দ্রুত ও মহান সাফল্যের উচ্চ প্রশংসা করেন। বাংলাদেশ জাতীয় মুক্তি ও দারিদ্র্য বিমোচন এবং উন্নয়নের জন্য দৃঢ় প্রতিশ্রুতিবদ্ধ এবং এই প্রক্রিয়ায় মূল্যবান সহযোগিতার জন্য চীনকে বিশেষভাবে ধন্যবাদ জানান। বাংলাদেশের দক্ষিণাঞ্চলের উন্নয়ন পরিকল্পনায় সক্রিয়ভাবে অংশগ্রহণ করতে এবং বাংলাদেশকে ভিশন দু হাজার একচল্লিশ বাস্তবায়নে সহায়তায় চীনের অংশগ্রহণকে স্বাগত জানান প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী শেখ হাসিনা চীনের প্রধানমন্ত্রী লি ছিয়াংয়ের নেতৃত্বে প্রতিনিধি পর্যায়ে বৈঠক করেছেন। বুধবার সেই বৈঠকে বাংলাদেশ ও চীন একুশটি সহযোগিতার নথিতে সই করেছে, যার বেশিরভাগই সমঝোতা স্মারক। এসব নথিতে এশিয়ার এই দুটি দেশের মধ্যে শক্তিশালী উন্নয়ন ও অর্থনৈতিক সহযোগিতার দিকে নজর দেওয়া হয়েছে। বুধবার সকালে মহাগণভবনে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও চীনা প্রধানমন্ত্রী লি ছিয়াংয়ের নেতৃত্বে প্রতিনিধি পর্যায়ের দ্বিপক্ষীয় বৈঠক শেষে এই নথিগুলোতে সই করা হয়। সই হওয়া সমঝোতা স্মারকের মধ্যে রয়েছে ডিজিটাল অর্থনীতিতে বিনিময় সহযোগিতা জোরদার করা, বাংলাদেশ থেকে চীনে তাজা আম রপ্তানি, China Aid National Emergency Operation Centre in Bangladesh প্রকল্পের সম্ভাব্যতা যাচাই, চীনের সহযোগিতায় ষষ্ঠ বাংলাদেশ চীন মৈত্রী সেতু সংস্কার প্রকল্প, নাটেশ্বর প্রত্নতাত্ত্বিক স্থানে পার্ক নির্মাণ ইত্যাদি। আরও যেসব নথি সই হয়েছে সেগুলোর মধ্যে জাতীয় বেতার ও টেলিভিশন প্রশাসন, বাংলাদেশ তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের সঙ্গে সমঝোতা স্মারক, china media group সিএমজি ও বাংলাদেশ সংবাদ সংস্থা বাসসের মধ্যে সমঝোতা স্মারক, china media group সিএমজি ও বিটিভির মধ্যে সমঝোতা স্মারক, সিনহুয়া নিউজ এজেন্সি ও বাসসের মধ্যে চুক্তি, সিনহুয়া নিউজ এজেন্সি ও বিটিভির মধ্যে চুক্তি ইত্যাদি। এর আগে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বুধবার সকালে চীনের প্রধানমন্ত্রী লি ছিয়াংয়ের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকের জন্য Great Hall of the People বা মহাগণভবনে পৌঁছলে তাকে লাল গালিচা সংবর্ধনা দেয়া হয়। এ সময় দুদেশের জাতীয় সঙ্গীত বাজিয়ে শেখ হাসিনাকে তোপধ্বনির মাধ্যমে গার্ড অফ অনার দিয়ে বরণ করে নেওয়া হয়।